শোনো, আমারে পাঁচশো টাকা দিবা?
পাঁচশো টাকা কি করবা?
আসলে আমি একটা জামা বানাতে দিছি, ওই পাঁচশো টাকা দিয়ে জামাটা নিয়ে আসতে হইব।
হ্যাঁ না, দেখো আর ওই আমি কিন্তু এমন টাকা পয়সা ইনকাম করি না যে তুমি যখন যা চাইবে আমি তোমারে দিতে পারবো। একটু বুঝে শুনে খরচ করো।
আচ্ছা ঠিক আছে।
এখন আবার সেন্ডা পড়ছে, কবে যে আমার এই দিনগুলা ভালো দিনে পরিণত হইব আল্লাহ ভালো জানে।
তোমার দিন কেমন গেল আজকে?
ওই একই রকম ক্লান্ত, মাঝে মাঝে তো মনে হয় যে এই দুইটা পা মনে হয় আর চলবে না।
আচ্ছা শোনো না, তোমার কাছে টাকা আছে? আমার দুশো টাকা দাও না।
আর ওই তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আমি কি এমন চাকরি করি, একটা ডেলিভারি ম্যান আমি, এতগুলা টাকা আমি কোথায় থেকে নিয়ে আসবো? সকালবেলা টাকা চাইতেছো, সন্ধ্যাবেলা টাকা চাইতেছো, এত টাকা যদি আমার কাছে থাকতোই তাহলে তো হয়েই যেত।
আচ্ছা কি করবো বলো তো, ঘরে তো বাজার সদাই নাই, আমি তো ঘরের জন্য টাকাটা চাইছি, দাও টাকাটা দাও। আচ্ছা তুমি এখানে বসো, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি। শোনো না, কাজে যাচ্ছ? আর হ্যাঁ, তোমার কাছে টাকা আছে? কিছু টাকা পয়সা দিয়ে যাও না। কালকে রাতে বাবা মা কল দিল, তারা নাকি গ্রাম থেকে আসতেছে, ঘরে তো কোনো বাজার সদাই কিছুই নাই, তাদেরকে আপ্যায়ন করে খাওয়াইতে হইব না?
আর রোহি, তুমি মনে হয় মাঝে মাঝে ভুলে যাও যে আমি কি করি। আমি সামান্য একজন ডেলিভারি ম্যান, আমার কাছে কি এত টাকা আছে? সবটা সময় যদি তুমি খালি টাকা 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 করো তাহলে আমি কেমনে পারি?
এখন কি করবো বলো, ঘরে তো বাজার সদাই বলতে কিছুই নাই, তাদেরকে না খাইয়ে রাখবো? এখন তুমি বলো, তুমি যা বলবো আমি তাই করবো।
শিট, এই সময় চাকাটা পাঞ্চার হওয়া লাগলো, এখন কি করি? হ্যালো
এই কই, তোমার তো কোনো খবর দেখছি না, কতক্ষণ হয়ে গেল আমি অর্ডার দিয়েছি, তুমি কোথায়?
স্যার, আর মাত্র দশটা মিনিট আমার সময় দেন, আমি চলে আসতেছি। ওই যে আমার সাইকেলটা একটু নষ্ট হয়ে গেছে তো, আমি আসতেছি স্যার।
আর না না, দশ মিনিট লাগবে মানে এটা কোনো কথা হলো নাকি? তোমার অর্ডার নিয়ে আসা লাগবে না, তোমার অর্ডার ক্যান্সেল করে দাও, আমি কোম্পানিতে তোমার নামে নালিশ করে দিচ্ছি।
না না sir, sir sir hello hello.
আজকে তোমার কাজ কেমন গেল?
অনেক ভালো, এতটাই ভালো হয়েছে যে আমি আমার চাকরিটা হারাইছি।
কি কি বলতেছে এসব? এইভাবে তোমার কেমন তোমার চাকরি চলে যায়?
ডেলিভারি দিতে যাওয়ার সময় রাস্তার ভেতরে আমার সাইকেলটা নষ্ট হয়ে যায়। কাস্টমার আমারে কল দেয়। আমি যখন কইলাম যে আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে, দশটা মিনিট সময় দেন, আর আমার অফিসে আমার নামে কমপ্লেন করছে। আর কি, অফিসে যাওয়ার পরে আমার বাইর করে দিচ্ছে। দিব না কে, অফিসের সবাই যারা যারা ডেলিভারি দেয় বাইক নিয়ে ডেলিভারি দেয়, দিনে বিশটা পঁচিশটা করে ডেলিভারি দেয়। আর আমি এই ভাঙ্গা সাইকেলটা নিয়ে দশটা করেও আমি ডেলিভারি দিতে পারি না, কষ্ট হয়ে যায় আমার। আমার ডাইরেক্ট করে দিচ্ছে, চাকরি যদি করতে হয় তাইলে বাইক নিয়ে তারপরে অফিসে যাইতে।
কিন্তু এখন আমাদের কি হইব?
কি আর হইব, হয় বয়া থাকতে হইব, নয়তো অন্য কাম খুঁজতে হইব।
আচ্ছা এসব বাদ দাও তো। আচ্ছা শোনো না, তোমার কাছে পাঁচশো টাকা হইব? আমার পাঁচশো টাকা দাও না।
পাঁচশো টাকা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আমার চাকরিটা হারাইছি, এখনো তোমার টাকা লাগবে? সবসময় টাকা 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 করতে থাকো তুমি। এই নাও সব টাকা নাও, এখানে কয় টাকা আছে আমি জানি না, তোমার যা খুশি তুমি তাই করো।
এই নাও চাবি,
চাবি? কিসের চাবি?
এটা বাইকের চাবি।
বাইক? কার বাইক? কোত্থেকে আসলো?
ও যে দেখো ওখানে দাঁড় করা আছে, আসো।
এটা আমার?
হ্যাঁ, এটা তো তোমারই।
কিন্তু এই বাইক কেনার জন্য তুমি এতগুলা টাকা কই পাইলা?
আমি আর কই থেকে টাকা পাবো? টাকা তো তুমি আমারে দিছো।
আমি টাকা দিচ্ছি মানে আমি আবার তোমার এতগুলা টাকা এক লগে কবে দিলাম?
আচ্ছা তোমার মনে আছে আমি যে তোমার কাছ থেকে মাঝে মাঝে পাঁচশো, দুইশো, একশো, তিনশো করে টাকা নিতাম? সেগুলো তো আমার জন্য নিতাম না, সেগুলো নিতাম আমি তোমার জন্য। তুমি যখন কাজ শেষ করে বাসায় আসতা তখন দেখতাম তোমার শরীরটা অসুস্থ হয়ে যেত, তুমি অনেক দুর্বল থাকতা, আর মাঝে মাঝে তো তোমার পাটা ফুলে যেত। আর এসব দেখে তো আমার ভাল লাগতো না, আমার অনেক খারাপ লাগতো। আমি তখন সিদ্ধান্ত নিছি যে আমি টাকা জমায়া তোমার জন্য একটা বাইক কিনবো, আর সেই বাইক দিয়ে তুমি কাজে যাইবা।
আমি আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি আর তুমি আমার মাফ করে দিও। আসলে কামটা যখন চলে গেছে তখন আর কোনো কিছু মাথায় আসছিল না, কার লগে কেমনে কথা কইতে হইব, কি করতে হইব কিছু বুঝতেছিলাম না, এই জন্য খারাপ ব্যবহার করে ফেলাই। স্যার, সেই মানুষটা আমার জন্য এত চিন্তা করে, আমি তার সাথে এরকম খারাপ ব্যবহার করলাম, তুমি আমার মাফ করে দিও।
আরে না না, বাদ দাও না, মাফ চাওয়া লাগবো না। আচ্ছা শোনো, এখন থেকে যে বাইক নিয়ে কাজে যাইবা, কাজে যায় যে টাকাগুলো ইনকাম করবা, সেখান থেকে আমার কিছু টাকা পয়সা দিলেই হইব। এই নাও, এই চাবিটা নাও, এখন কামে যাও।
কামে তো যাবই, তার আগে এই নতুন বাইকে করে তোমার আগে ঘোরাম। চলো।
চলো।